বিরিয়ানি ছাড়া ঈদ তো একেবারে ইনকমপ্লিট। যেহেতু আজকে ঈদ উপলক্ষে আপনাদের সাথে একটা ঝটপট পাক্কি বিরিয়ানির রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new video. আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ঝটপট কিভাবে পাক্কি বিরিয়ানি রান্না করবেন। যেহেতু আজকে ঈদ উপলক্ষে আপনাদের সাথে একটা পাক্কি বিরিয়ানির রেসিপি শেয়ার করব। তো পাক্কি বিরিয়ানি রান্না করার জন্য এখানেই কিন্তু আমি নিয়ে নিলাম 1.5 কেজি গরুর মাংস, সাথে নিয়ে নিলাম রাঁধুনি Kacchi বিরিয়ানির মশলা। Kacchi biriyani মশলা প্যাকেটের মধ্যে আপনারা দুই রকমের মশলা পাবেন, একটা হলো গোটা গরম মশলা আর একটা হলো গিয়ে গুঁড়া গরম মশলা। তো আমি কিন্তু গুঁড়া মশলাটা দিয়ে দিলাম হাফ প্যাকেট, আর বাকিটা রেখে দিয়েছি যেটা পর ব্যবহার করব। আর সাথে একটু ধনিয়া গুঁড়া আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা কতটুকু ঝাল খাবেন তার উপর ডিপেন্ড করে। তো আমি কিন্তু একটু বেশি পরিমাণে দিয়েছি, তো আর লবণটা কিন্তু অল্প দিয়েছি, কারণ এই মশলাটার মধ্যে মানে বিরিয়ানির মশলার মধ্যে কিন্তু লবণ থাকে, তাই আর কি লবণটা অল্প দিয়েছি, পরে যদি লাগে তাহলে ব্যবহার করব। আর সাথে কিন্তু 2 টেবিল চামচেরও একটু বেশি পরিমাণে টক দই ব্যবহার করেছি। সব কিছু একসাথে দিয়ে এখন দিয়ে দিব গোটা মশলাগুলো। গোটা মশলাগুলো কিন্তু হাফ দিয়ে দিব আমি, মানে এক প্যাকেটের মধ্যে থেকে হাফ প্যাকেট আমি গোটা গরম মশলা দিয়ে দেবো, আর বাকিটা রাখবো যেটা আর কি আমি যখন রাইস রান্না করব তখন ব্যবহার করব। তো দেখতেই পারতেছেন আমি কিন্তু সবগুলো মশলা একসাথে দিয়ে দিলাম। বিরিয়ানি রান্না করার জন্য কিন্তু মশলাটা মাস্ট দিতে হবে, ঠিকঠাক বেশি বেশি মশলা যদি না দেন তাহলে কিন্তু বিরিয়ানি মজা হবে না। বিরিয়ানি মজা ডিপেন্ড করে মশলার উপর। তো যাই হোক, এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি হলো আদা রসুন বাটা। আজকে যেহেতু ঈদ উপলক্ষে আজকে পাক্কি বিরিয়ানির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ঈদের মধ্যে কিন্তু আপনারা ঝটপট এই পাক্কি বিরিয়ানিটা রান্না করে খেতে পারেন বাসায়। আমরা কিন্তু বেশিরভাগই রেস্টুরেন্টে এই পাক্কি বিরিয়ানিটা খাই, বাট বাসায় কিন্তু এর চেয়ে বেশি মজা করে রান্না করা যায়। আমার এই বিরিয়ানিটা কিন্তু রেস্টুরেন্টের থেকেও বেশি মজা হয়েছিল। তো যাই হোক, এখন কিন্তু আমি বাকি মশলাটাও দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এখন সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। মাংসটাকে সুন্দর করে মাখিয়ে নিয়ে আমি ম্যারিনেশন শেষ করে কিন্তু এক রাতের জন্য রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এই কাজটা করতে পারেন, আর সময় না থাকলে কিন্তু আধা ঘন্টা ম্যারিনেট করলেই চলবে। যেহেতু আমার হাতে সময় ছিল যার কারণে আমি এক রাত ম্যারিনেট করে রেখেছিলাম। তো যাই হোক, এখানে কিন্তু আমি 2 পটের একটু বেশি পরিমাণে চাল নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমি 1.5 কেজি মাংস দিয়ে রান্না করব। তো চালগুলোকে ধুয়ে এক পাশে রেখে দিয়েছি, আর এখানে গরম পানি বসিয়ে দিয়েছি। এখন আমি গরম পানির মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব হলো গোটা মশলাগুলো। যেহেতু আমি গোটা মশলাগুলো আগেই রেখে দিয়েছিলাম সাইড করে, এখন সেই মশলাগুলো দিয়েই বিরিয়ানির রাইসটা রান্না করব। তো রাইস রান্না করার জন্য কিন্তু আমি মশলাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন যেই চালগুলোকে ধুয়ে রেখেছিলাম সেই চালগুলোকে কিন্তু একটা চামচের সাহায্যে পানিটাকে ঝরিয়ে সুন্দরভাবে দিয়ে দিব। রাইসটাকে কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, 70% সিদ্ধ করলেই হবে, আর বাকি 30% কিন্তু এভাবেই কিন্তু যখন আমি দমে দিব তখনই কিন্তু হয়ে যাবে।
যার কারণে আমি রাইসটা কিন্তু বেশি সিদ্ধ করব না। আর রাইস রান্না কিন্তু একেবারেই হয়ে গিয়েছে। এখন রাইসটাকে সুন্দর করে ঝরিয়ে নিব, পানিটাকে ঝরিয়ে সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিব। দেখতে দেখতে রমজান মাসটা কিভাবে চলে গেল তাই না? সময় কত দ্রুত চলে যায় আর আমরা বুঝতেই পারি না। আমরা সময় থাকতে সময়ের মূল্য দিতে জানি না, বাট সময় চলে গেলে আফসোস।
করি।
কিছুদিন আগেই শুরু হয়েছিল রমজান মাস আর আজকে ঈদ চলে এসেছে। তো ঈদে কে কি করছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কে কি বাসায় রান্না করেছেন সেটাও কমেন্টে জানাবেন। আমি কি কি রান্না করেছি সেটা অবশ্যই নেক্সট ভিডিওতে হয়তোবা শেয়ার করব। যদিও আমি এখন ভিডিও শেয়ার করতে পারছি না কিছুদিন যাবৎ, কারণ হলো আমার আরেকটা ফোন যেটা সেটা নষ্ট হয়ে গিয়েছে, আর হলো যেই ফোনটা দিয়ে আমি এডিট করি ভিডিও সেই ফোনটাতেও স্টোরেজ অনেক ফুল, যার কারণে আমি ভিডিও এডিট করতে পারতেছি না, তাই শেয়ার করতে পারছি না। তো ঈদ একেবারেই চলে এসেছে, তাই একটু ব্যস্ততার মাঝে দিয়ে যাচ্ছে দিনগুলো, যার কারণে একটু পেজে সময় দিতে পারতেছি না আর ভিডিওগুলো ঠিকভাবে এডিট করে আপলোড করতে পারতেছি না। জানি না পেজের কি অবস্থা হবে।
যদি
যদিও এমনিতেই আমার পেজের 12টা বেজে রয়েছে, রিচ, ফলোয়ার, এঙ্গেজমেন্ট সব কিছু এমনিই ডাউন। এত কষ্ট করে ট্রাই করতেছি বাট তারপরেও কোনো লাভ হচ্ছে না।
যাই
যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি এখানে আলুগুলোকে সুন্দর করে লবণ আর মরিচ দিয়ে ভেজে নিলাম।
তারপর
একটা পাতিলের মধ্যে তেল দিয়ে তারপর কিছুটা পরিমাণে পেঁয়াজ দিয়ে ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে দিলাম। মাংসগুলোকে এখন সুন্দরভাবে কষিয়ে নিতে হবে।
আমি
কিন্তু মাংসতে একেবারেই পানি দেইনি, বাট দেখতেই পারতেছেন মাংস থেকে কিন্তু পানি উঠেছে। তো মাংসগুলোকে কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিতে হবে।
বিরিয়ানির
মাংস যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু বিরিয়ানি খেতে ভালো লাগে না। তো মাংসটা পারফেক্টভাবে বানানোর জন্য কিন্তু মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করতে হবে। তো দেখতেই পারতেছেন আমার মাংসটা কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি ভেজে রাখা আলুগুলোকে এক এক করে দিয়ে দিব। পাক্কি বিরিয়ানি রান্না করা কিন্তু খুবই সহজ আর খুবই অল্প সময়ে কিন্তু এটা রান্না করা যায়। Kacchi biriyani আর পাক্কি বিরিয়ানির মধ্যে কিন্তু রয়েছে কিছুটা, অনেকেই এই জিনিসটা বোঝে না, অনেকেই কাচ্চি আর পাক্কি দুইটাকে মিলিয়ে ফেলে, বাট কাচ্চি আর পাক্কি দুইটা কিন্তু আলাদা আলাদা, রেসিপিটা একটু ভিন্ন।
ফ্রেন্ড
যাই হোক, এখন কিন্তু আমি কথা বলতে বলতে আমার আলু মাংস সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি রাইসগুলোকে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমার রাইসগুলো কিন্তু একেবারেই ঝরঝরে হয়েছিল। আপনারা কিন্তু এভাবে ঝরঝরে করে রাইসটা রান্না করবেন। ঝরঝরে করে যদি না রান্না করেন তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতে ভালো লাগবে না।
বিরিয়ানি
বিরিয়ানি কিন্তু একটু ঝরঝরে খেতেই ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু এক লেয়ার রাইস দিয়ে দিলাম। এখন কিন্তু আমি উপরে দিয়ে দিব হলো পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিব হলো কি দুধ। এই দুধটার সাথে কিন্তু আমি একটু Food কালার ইউজ করেছিলাম। কালারের সাথে কিন্তু দুধটাকে মিক্সড করে আমি এরকম একটা কালার বানিয়েছি। তো এই দুধটা দিয়ে দিলাম। তো সাথে কিন্তু আমি গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো দেওয়ার পর কিন্তু আমি আবারও এক লেয়ার রাইস দিয়ে দিলাম। তো এইভাবে করে কিন্তু আমি সবগুলো রাইস দিয়ে পেঁয়াজ বেরেস্তাগুলোকেও দিয়ে দিলাম। তো দেখতেই পারতেছেন এখন কিন্তু এটাকে আমি দমে দিব। দমে দিয়ে কিন্তু আমি অনেকক্ষণ রেখেছিলাম। তারপর এখন আমি ঢাকনা খুলে এখন সবগুলোকে একসাথে মিক্সড করে নিব। তো দেখতেই পারতেছেন, দেখেই কিন্তু কতটা সুন্দর লাগতেছে।
আর এত বেশি লোভনীয় লাগতেছে যে আমার ইচ্ছে করতেছিল পাতিল থেকে উঠিয়ে এখনই খেয়ে ফেলি। তো যাই হোক, এখন কিন্তু আমি সুন্দর করে সব কিছু মিক্স করে নিচ্ছিলাম। আমার কিন্তু এখন মিক্স করা একেবারেই শেষ। এখন কিন্তু আমি প্লেটে ঢেলে নিচ্ছি। ভাই, আমার মন চাচ্ছিল এখনই গরম গরম খেয়ে ফেলি, যদিও আমি গরম গরমই খেয়েছিলাম। কাচ্চি বিরিয়ানিটা কিন্তু গরম গরম খেতেই অনেক বেশি মজা লাগে, কারণ ঠান্ডা হয়ে গেলে আমার কাছে অত একটা ভালো লাগে না, তাই আমি গরমটা খেতেই বেশি পছন্দ করি। তো দেখতেই তো পারলেন আমার কাচ্চি বিরিয়ানিটা কিন্তু একেবারেই রেডি হয়ে গিয়েছে। আপনারা কিন্তু এইভাবে বাসায় Kacchi biriyani রান্না করে খেতে পারেন এই ঈদে। তো আপনারা যদি খান অবশ্যই কিন্তু আমার সাথে শেয়ার করবেন ভিডিওটা। আর দেখতেই পারতেছেন আমার বিরিয়ানির মাংসটা কিন্তু অনেক বেশি সফট হয়েছিল আর খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।